সিপিআইএম গন্ডাছড়া মহকুমা কমিটির উদ্যোগে ছয় দফা দাবি সনদ গন্ডাছড়া মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল, মহকুমা এলাকায় বন্যা ক্ষতিগ্রস্ত হয়ে বর্তমানে বিভিন্ন শিবিরে আশ্রিতদের উন্নত মানের খাবার সরবরাহ করতে হবে। শিবিরে আশ্রিতদের মধ্যে খাবার সরবরাহ করার ক্ষেত্রে রাজনৈতিক দলের কর্মীদের যুক্ত করা চলবে না। বন্যায় দুর্গত পরিবারের মধ্যে যারা শিবিরে অবস্থান করছেন তাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, জীবাণুমুক্ত পরিবেশ তৈরি করতে হবে, বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা, রাত্রিকালীন আলোর ব্যবস্থা এবং প্রয়োজনীয় রাত্রি যাপনে বিভিন্ন সামগ্রী সরবরাহ করতে হবে। মহকুমা এলাকার বন্যা দুর্গতদের পরিবারের মধ্যে যাদের বাড়িঘর, মূল্যবান সম্পত্তি, কৃষি ফসল, ধান, বিভিন্ন সবজি, মৎস্য চাষ, গবাদি পশু, জুমের ফসল, রাবার বাগান ইত্যাদি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করতে হবে। বন্যায় যেসব এলাকায় রাস্তায় পানীয় জলের উৎস, বিদ্যুৎ লাইনে ক্ষতি হয়েছে অতি দ্রুত তাহা মেরামত করতে হবে। মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং তাদের দাবিগুলি যৌক্তিকতা স্বীকার করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থার আশ্বাস দিয়েছেন। গন্ডাছড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আমরা আজকে সিপিআইএম গন্ডাছড়া মহকুমা কমিটির পক্ষ থেকে সুপারিনটেন্ডেন্ট ফিশারি গন্ডাছড়া, এখানে সম্প্রতি বন্যা প্লাবিত এলাকা বিষয় নিয়ে আমরা আলোচনায় বসছি। এখানে আমাদের ভালো হয়েছে, ধলাই জেলায় ডেপুটি ডাইরেক্টর জমাতিয়া সাহেব উপস্থিত ছিলেন। আমরা এখানে দাবি সনদের মধ্যে যে সতেরোই অগাস্ট থেকে পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রবল বর্ষণে গন্ডাছড়া সাতাইশটা ভিলেজ কমিটি এই প্রায় এক লক্ষ কাছাকাছি জন জনসংখ্যা, তার মধ্যে প্রত্যেকেরই কম বেশ একটা পুকুর আছে বা লেক আছে।